এয়ার কন্ডিশনিং সিস্টেমের একজন বিশেষজ্ঞ হতে হলে তোমাকে এটা জানতে হবে যে এটি কাজ করার মৌলিক পদ্ধতিগুলি কি কি। তাই আজকে আমি একটি এয়ার কন্ডিশনারের অপারেটিং মূলনীতিগুলি ব্যাখ্যা করব। তারপর আমরা বিভিন্ন এয়ার কন্ডিশনিং সিস্টেমের উপর আলোচনা করব। এই মডেলটি সমাপ্ত করলে আপনি যা করতে পারবেন, একটি উইন্ডো এসি এবং একটি স্প্লিট এসির কাজের বড়। হরিশ, তোমার মনে আছে আমরা আগে রেফ্রিজারেশন সাইকেল নিয়ে আলোচনা করেছি?
হ্যাঁ স্যার, আমি মনে রেখেছি। এটা একটা মৌলিক নীতি যার ভিত্তিতে সব রেফ্রিজারেশন এবং এয়ার কন্ডিশনিং সিস্টেম কাজ করে।
খুব ভালো। তাহলে তুমি যা জানো সেটা আমাকে বর্ণনা করো, যাতে আমি নিশ্চিত হতে পারি তোমার ধারণা পরিষ্কার।
আমি নিশ্চয়ই করব স্যার, কিন্তু আজকে আপনি আমাদের বুঝিয়ে বলবেন কিভাবে এসি কাজ করে।
হ্যাঁ, এবং সেটাই একমাত্র কারণ যার জন্য আমি তোমাকে রেফ্রিজারেশন সাইকেলের ব্যাপারে জিজ্ঞেস করলাম, কারণ এসির সিস্টেমও এই প্রিন্সিপালের উপরেই কাজ করে।
ও ঠিক আছে, তাহলে রেফ্রিজারেশন সাইকেল এভাপোরেশনস এবং কন্ডেনসেশনের নীতিতে কাজ করে। এর মধ্যে রয়েছে চারটে অংশ। রেফ্রিজারেশন সাইকেলের এই কাঠামোটিকে আপনারা দেখুন। অংশগুলি হল compressor, condenser, capillary tube, evaporator. আপনারা দেখছেন কিভাবে বিভিন্ন অংশ একে অপরের সাথে জুড়ে রয়েছে এবং রেফ্রিজারেশন সাইকেল সম্পূর্ণ করছে। রেফ্রিজারেশন সাইকেল কম্প্রেসারের সঙ্গে শুরু হয়। কম্প্রেসার উচ্চচাপ এবং উচ্চ তাপমাত্রায় রেফ্রিজারেন্টকে সংকুচিত করে। তারপর রেফ্রিজারেন্ট ডিসচার্জ লাইনের মাধ্যমে কন্ডেন্সারে যায়। কন্ডেন্সারের মধ্যে সেই রেফ্রিজারেন্ট গ্যাসীয় অবস্থা থেকে অর্ধতরল অবস্থায় পরিণত হয় এবং সেই অবস্থায় কন্ডেন্সার থেকে বেরিয়ে আসে। সেই রেফ্রিজারেন্ট যেটা তরল অবস্থায় রয়েছে স্ট্রেনারের মাধ্যমে ক্যাপিলারি টিউবের মধ্যে পৌঁছয়। ক্যাপিলারি টিউবের মধ্যে রেফ্রিজারেন্ট তার চাপ মুক্ত করে। এখান থেকে কম চাপযুক্ত রেফ্রিজারেন্ট ক্যাপিলারি টিউবের মাধ্যমে এভাপোরেটরে পৌঁছে যায়। এভাপোরেটরে কম্প্রেসার তাপ শোষণ করে এবং বাষ্পীভবনের মাধ্যমে শীতল হয়ে যায়। এভাপোরেটর থেকে এই সুপার স্যাচুরেটেড গ্যাস সাকশন লাইনের মধ্যে দিয়ে কম্প্রেসারে পৌঁছয়। এখান থেকে পুরো চক্রটারই পুনরাবৃত্তি হতে থাকে। এইভাবেই রেফ্রিজারেন্ট চারটি উপাদানের মধ্যে দিয়েই প্রবাহিত হয় এবং শীতলতার সৃষ্টি হয়।
হরিশ, আমি তোমাকে কিছু দেখাতে চাই।
ঠিক আছে স্যার।
তোমার কি এটা সম্পর্কে কোনো ধারণা আছে?
হ্যাঁ স্যার, এগুলো হলো এসি ইউনিট। প্রথমটা হলো উইন্ডো এসি এবং দ্বিতীয়টা স্প্লিট এসি।
একদম ঠিক। উভয় উইন্ডো এবং স্প্লিট এসি একই প্রিন্সিপালে কাজ করে, কিন্তু যেহেতু তাদের ভিন্ন ভিন্ন ক্ষমতা, তাই তারা ভিন্ন কাজের জন্য ব্যবহৃত হয়। তুমি কি এই দুই ধরনের এসির মধ্যে কিছু পার্থক্য আমাকে বলতে পারো?
আমাকে একবার চেষ্টা করতে দিন, ভুল হলে সংশোধন করুন। একটা উইন্ডো এসি একটু বেশি পরিমাণ শব্দ সৃষ্টি করে, যেখানে একটা স্প্লিট এসি কম শব্দ করে। একটি স্প্লিট এসির তুলনায় একটি উইন্ডো এসি ছোট আকারের হয়। একটি উইন্ডো এসি সহজে ইনস্টল করা যায়, কিন্তু একটি স্প্লিট এসির ক্ষেত্রে বাইরের ইউনিটের সাথে ভেতরের ইউনিটকে কপার ইনসুলেটেড টিউব দিয়ে ভালো করে কানেক্ট করতে হয়। এটা একটু জটিল। তার ওপর একটা উইন্ডো এসি ইনস্টল করার জন্যে একটি জানলা থাকা খুবই প্রয়োজন। স্প্লিট এসির ক্ষেত্রে বাইরের ইউনিটের সঙ্গে ভেতরের ইউনিটকে কপার টিউব দিয়ে কানেক্ট করতে হবে। স্থানান্তরের ক্ষেত্রে উইন্ডো এসি হচ্ছে সবচেয়ে ভালো পছন্দ, যেহেতু এটা ইনস্টল করতে কোনো পেশাদার লোকের প্রয়োজন হয় না। কিন্তু স্প্লিট এসির ক্ষেত্রে ইনস্টলেশনে পেশাদার লোকের প্রয়োজন হয়।
খুব ভালো, তুমি উইন্ডো এসি এবং স্প্লিট এসির মধ্যে পার্থক্যটা আমাকে খুব ভালো করে বোঝাতে পেরেছ, আর যে পরিমাণে তথ্য তুমি এসি সম্পর্কে অর্জন করেছ তাতে আমি খুবই খুশি। কাজের প্রতি তোমার এই আগ্রহ সত্যি প্রশংসনীয়, আর তোমার এই আগ্রহের জন্য তুমি তোমার নিজের ক্যারিয়ারে অনেক দূর পর্যন্ত এগোবে। সেই একজন ভালো আরএসি টেকনিশিয়ান যে প্রোঅ্যাক্টিভ হয়ে জানার জন্য প্রশ্ন করে, যেমনটা তুমি করো।
Thank you sir. তাহলে আপনি যেমন বললেন, এগুলোর কাজ করার ধরন এক, কিন্তু বানানোর ধরন আলাদা।
হ্যাঁ, এবং আরও একটা জিনিস রয়েছে যেটা আমি তোমাকে বলতে চাই। তোমায় নিজের কাস্টমারদের বলা উচিত যে তাদের প্রয়োজন হিসেবে সাইট এবং লোকেশন হিসেবে কোন ধরনের এসি তাদের জন্য উপযুক্ত হবে। এটাকে তোমার কর্তব্যের অংশ হিসেবে ধরবে।
হ্যাঁ স্যার, আমি এটা মনে রাখব।
একটি উইন্ডো এবং স্প্লিট এসির মধ্যে শুধুমাত্র গঠনগত পার্থক্য আছে।
একদমই না, তাদের কাজের মধ্যেও কিছু পার্থক্য আছে।
স্যার, একটা উইন্ডো এসি এবং একটা স্প্লিট এসির মধ্যে মৌলিক পার্থক্য কী?
আমি বুঝিয়ে দিচ্ছি। উইন্ডো এসি হলো একটি সিঙ্গেল ইউনিট এসি, যেটি একটি আবরণের মধ্যে থাকে যার মধ্যে এর সমস্ত উপাদানগুলি রাখা থাকে। আর স্প্লিট এসির হয় দুটো ইউনিট, একটি ইনডোর ইউনিট আর একটি আউটডোর ইউনিট।
ঠিক। একটা উইন্ডো এসি কিভাবে কাজ করে এবার সেটা বলুন।
একটি উইন্ডো এসিতে একটি ডবল শ্যাফট মোটর থাকে, যেটি একটি ব্লোয়ার যা ইভ্যাপোরেটরের সাইডে লাগানো থাকে, এবং একটা ফ্যান ব্লেড কন্ডেন্সারের সাইডে লাগানো থাকে। আমি বুঝিয়ে দিচ্ছি এই সবগুলি একসাথে কিভাবে কাজ করে। কম্প্রেসার লো প্রেশার এবং লো টেম্পারেচার রেফ্রিজারেন্ট ভেতরে নেয়, আর কম্প্রেশনের পর রেফ্রিজারেন্ট একটি উচ্চ চাপে এবং উচ্চ তাপমাত্রায় ডিসচার্জ লাইনের মাধ্যমে কন্ডেন্সারের মধ্যে প্রবাহিত হয়। এখানে এই কন্ডেন্সার প্রচ্ছন্ন এবং সেন্সিবল তাপ বায়ুমণ্ডলে নিক্ষেপ করছে। কন্ডেন্সারের লোয়ার কয়েলে বাষ্প তরলে পরিণত হয় এবং ক্যাপিলারি টিউবের মধ্যে দিয়ে প্রবাহিত হয়ে ফোর্স ড্রট এয়ার কুলিংয়ের মাধ্যমে ইভ্যাপোরেটরের মধ্যে প্রবেশ করে। এখানে রেফ্রিজারেন্টের চাপ খুব কমে গেছে, কারণ এই ক্যাপিলারি টিউবটি খুবই সূক্ষ্ম টিউব যার ব্যাস খুবই কম।
ক্যাপিলারি টিউবের পর রেফ্রিজারেন্ট ইভ্যাপোরেটে পৌঁছয়, যেখানে তরল রেফ্রিজারেন্ট খুবই দ্রুত ইভ্যাপোরেটরের সারফেস থেকে তাপ শোষণ করে নেয় এবং গ্যাসে পরিণত হয়ে যায়। মোটর চালিত ফ্যানটি একটি ফিল্টারের সাহায্যে ঘরের ভেতর থেকে হাওয়া টেনে নিয়ে সজোরে ইভ্যাপোরেটরের ওপর ফেলে। এখানে এটা ঠান্ডা হয়ে গেছে এবং এখন নর্মাল হয়ে গেছে। কম চাপযুক্ত বাষ্প সাকশন লাইনের মাধ্যমে ইভ্যাপোরেটর থেকে বেরিয়ে এসে কম্প্রেসারের মধ্যে চলে যায়।
রেফ্রিজারেশন সাইকেল যেভাবে কাজ করে এটাও সেভাবে কাজ করে।
এক্স্যাক্টলি।